এক জঙ্গলে এক বাঘ বাস করত। বুড়ো হওয়ার কারণে তার শরীরের শক্তি কমে গেল, ফলে সে আগের মতো আর শিকার করতে পারে না। তাই প্রায় সে অনাহারে থাকে।
তোমাদের দিলে কি দয়া হয় না? আমার ক্ষুধা তো আর সয় না। বন্ধু হয়ে একবার কাছে আইনা, তোদের ঘাড় মটকানো আমার একটাই বাইনা।
এবার সে মনে মনে একটি ফন্দি আঁটল। আইডিয়া। এরপর বাঘ বনের সমস্ত পশু পাখিকে ডাকলো।
এই জানিস, বাঘ আমাদের সবাইকে ডেকেছে। আমার তো ভীষণ ভয় করছে। বাঘ তো বড্ড রাগী, আমার তো সন্দেহ লাগছে।
তোমার তো কাজ সবকিছুতেই সন্দেহ করা।
বনের সমস্ত পশু পাখি বাঘের গুহার উদ্দেশ্যে রওনা হলো। বাঘ বলল,
আমি আজ তোমাদের ডেকেছি কারণ, বন্ধুগণ, আমি একটি সিদ্ধান্ত নিয়েছি। এখন থেকে আমি আর শিকার করব না, বরং সন্ন্যাসী জীবনযাপন করব। বাকি জীবন ঘাস পাতা ও ফল খেয়ে বেঁচে থাকব। তোমাদের আর আক্রমণ করব না। তোমরা অনায়াসে আমার গুহায় আসতে পারো।
বাঘ কত ভালো, তুমি সত্যিই বলেছ।
এরপর প্রতিদিনই কিছু বোকা ও সরল পশু পাখি বাঘের গুহায় আসতে লাগলো। সেই সুযোগে বাঘ তাদের উপর ঝাঁপিয়ে পড়ে মেরে খেয়ে নিত। এভাবেই দিন চলছিল। একদিন এক চালাক শেয়াল চুপি চুপি বাঘের গুহায় গেল। বাঘ বলল,
কিরে শিয়াল পণ্ডিত, এতদিন কোথায় ছিলি? ভেতরে আয়।
শেয়াল বলল,
বস, আমাকে ছেড়ে দিন, আমার বউ বাচ্চারা বাড়িতে অপেক্ষা করছে। এখানে যাদের পায়ের ছাপ ভিতরে ঢুকেছে, কিন্তু তাদের পায়ের ছাপ আর বের হয়নি।
ওরে বোকা, ওরা তো ভেতরে ধ্যানে বসে আছে। তুই আয়, ভিতরে আয়।
আপনি ওদেরকে খেয়ে কঙ্কাল বানিয়ে দিয়েছেন।
খামোশ, দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
ওরে বাবারে!
শিয়াল কোনোমতে প্রাণ নিয়ে পালিয়ে বাঁচল।